জয় মা কালী। সকলকে নমস্কার। আজকে আমি আপনাদের সিংহ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন কাটবে তা সম্বন্ধে কিন্তু আলোচনা করব। কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এই জুন মাসে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এবং কোন কোন বিষয়ে তারা সাফল্য পাবে সবই কিন্তু বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে দু একটি প্রতিকারও বলবো। সেই প্রতিকারগুলো মানলে কিন্তু তাদের যে সমস্যা এতদিন ধরে চলে আসছিল সেটা আর্থিক হতে পারে, শারীরিক, মানসিক, যে কোনো সমস্যা কিন্তু কেটে যাবে এবং আপনারা কিন্তু জীবনের সাফল্যগুলো দ্রুত লক্ষ্য করতে পারবেন। তাই কি কি করতে হবে প্রতিকার হিসাবে সবই কিন্তু বলতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই জন্য আপনাদের কাছে প্রথমেই যেটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই মাসটি কিন্তু অত্যন্ত ভালো যাবে আগের মাসগুলির তুলনায়। এই মাসে কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা। মাসের শুরুতেই কিন্তু সূর্য এবং বুধ একসাথে দশম ঘরে বুধাদিত্য যোগ গঠন করবে, যা আপনাকে চাকরিতে একটা ভালো অবস্থান প্রদান করবে। আপনি সময়ে সময়ে আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতা প্রদর্শন করতে থাকবেন, যা কর্মক্ষেত্রে আপনাকে আরও শক্তিশালী কিন্তু করবে। জুন মাসের শুরু থেকে শেষ পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতির দিক আপনার সপ্তম ঘরে থাকবে, যার কারণে ব্যবসায় কিন্তু আপনার অংশীদারদের সাথে কিংবা ব্যবসায় আপনার মহাজনদের সাথে কিন্তু অশান্তি হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই মাসটা শিক্ষার্থীদের জন্য কিন্তু একটা সুখবর হতে চলেছে। এই মাস শিক্ষার্থীদের 2025 সালে কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। আপনাকে কঠোর পরিশ্রম কিন্তু এই সময় করতে হবে এবং নিজের উপর আস্থা রেখে আপনার কাজও কিন্তু চালিয়ে যেতে হবে। এতে ধীরে ধীরে কিন্তু শিক্ষার সমস্যা অত্যাধিক পরিমাণে দূর হবে। বিশেষ করে সেই সমস্ত সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের পড়াশোনায় মন বসত না, কোনো পড়া পড়ে যাচ্ছেন কিংবা মুখস্থ হচ্ছে না সেই পড়াটা, সেই রকম সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই সমস্যার সমাধান এই জুন মাসেই পেয়ে যাবেন।
এই মাসটি পারিবারিক জীবনের জন্য অনুকূল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তবে জুন মাসের শুরুতেই যেটা দেখা যাচ্ছে কিছুটা দুর্বল কিন্তু হতে পারে, বেশি নয়। জুন মাসের আমি বলবো যে 2 তারিখ থেকে জুন মাসের 8 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু একটুখানি পারিবারিক জীবনটা দুর্বল থাকবে। তারপরে কিন্তু সারা মাস ভালোই যাবে Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের। চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল মাসের শুরুতে দ্বাদশ ঘরে অবস্থান করবে, তাই জন্য কিন্তু পারিবারিক বিবাদ হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে জুন মাসের প্রথম কয়েক দিনে। পারিবারিক আয় কিন্তু এই সময় ভালো বৃদ্ধি পাবে। মা ও বাবার স্বাস্থ্যও কিন্তু এই সময় যথেষ্ট অনুকূল থাকবে। যদি প্রেমের সম্পর্কের কথা বলি তাহলে কিন্তু যেটা দেখা যাচ্ছে Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত ভালো একটা মাস হতে চলেছে। আপনি একে অপরের প্রতি মনোযোগ কিন্তু এই সময় দিতে হবে। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে সাফল্যও কিন্তু পাবেন। অবিবাহিতদের বিবাহের সম্ভাবনাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাচ্ছে। যদি আর্থিক অবস্থার কথা বলি তাহলে কিন্তু বলবো যে এই জুন মাসের শুরুটা আর্থিক দিক থেকে কিন্তু একটু মধ্যম হবে। মানে শুরুটা কিন্তু হবে সেরকম খুব ভালোও নয়, সেরকম খুব খারাপও নয়, এরকমভাবে। কিন্তু জুন মাসের 10 তারিখের পর থেকে কিন্তু আয় বৃদ্ধি পাবে Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের, যার ফলে আপনার আর্থিক অবস্থা কিন্তু জুন মাসে যত দিন গড়াবে তত কিন্তু উন্নত হবে। এছাড়াও আপনাকে কিন্তু কিছু আকস্মিক খরচ এই সময় বহন করতে হবে, যা আর্থিক একটা সমস্যার কারণ কিন্তু জুন মাসের প্রথম দিকে হতে পারে। তবে 6 তারিখ থেকে বুধ আপনার একাদশ ঘরে প্রবেশ করে আপনার কিন্তু আয়টা ধীরে ধীরে, খুবই ধীরে ধীরে আমি কিন্তু বলবো বাড়তে শুরু করবে। কিন্তু প্রথম 2 দিন সেরকম না দেখতে পেলেও আপনারা কিন্তু আমি বলবো জুন মাসের 10 তারিখের পর থেকে নিজেরাই লক্ষ্য করতে পারবেন যে আপনাদের আয় জুন মাসের প্রথম দিকের তুলনায় কিন্তু অনেকটাই বেড়েছে। এরপর যেটা দেখা যাচ্ছে যে ব্যবসা থেকে আয়ের সম্ভাবনা কিন্তু থাকবে। যারা চাকরি করছেন তারাও কিন্তু বেতন বৃদ্ধির উপহার এই জুন মাসেই পেতে পারেন। জুন মাসে কিন্তু স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে যেটা দেখা যাচ্ছে যে মাসটা উত্থান পতনে পূর্ণ হতে পারে। এছাড়াও আপনি অনিয়মিত রক্তচাপ এবং চোখের সমস্যার সম্মুখীন কিন্তু এই সময় হতে পারেন। বিশেষ করে জুন মাসের 15 তারিখ থেকে জুন মাসের 22 তারিখ পর্যন্ত সময় কিন্তু এই সমস্ত সমস্যা Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে দেখা যাবে।
স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সম্পর্কে সতর্ক থাকতে হবে। তাই Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের প্রয়োজনে অবিলম্বে ডাক্তারের সাথেও কিন্তু যোগাযোগ করতে হবে। বেশিরভাগ Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের আমি এই একটা জিনিস দেখতে পাই যে তারা কোনো রোগ হলে সহজে ডাক্তার দেখাতে চায় না। ছোট রোগ হয়েছে, কমে যাবে, দুদিন পর কমে যাবে, জিনিসটা সেরে যাবে। এই সময় বিশেষ করে কিন্তু আমি বলবো এই জুন মাসের যেই সময়টা বললাম সেই সময় কিন্তু কোনো রোগ ফেলে রাখতে যাবেন না, কারণ সেটা কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করতে পারে আগামী দিনে। তাই জন্য আপনি কিন্তু কোনো ছোট রোগ দেখা দিলে, কোনো স্বাস্থ্য সমস্যা হলে সেটা কিন্তু তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কি কি প্রতিকার আপনাদের মানতে হবে এই Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের বিভিন্ন সমস্যা হাত থেকে রেহাই পাওয়ার জন্য। যেটা কিন্তু আমি প্রথমেই বলবো যে প্রতিকার হিসাবে আপনার প্রত্যেক বুধবারের শ্রী গণেশকে দূর্বা অর্পিত করা উচিত। ভালো গুণের পোখরাজ রত্ন সোনার মুদ্রিকাতে জড়িয়ে শুক্লপক্ষের সময় বৃহস্পতিবারের দিন দুপুরের সময় আপনার তর্জনী আঙুলে ধারণ করতে হবে। তবে এক্ষেত্রেও কিন্তু আমি বলে রাখতে চাই, এটা কিন্তু আমি বলছি Singha rashi বা সিংহ লগ্নের ব্যক্তিদের জন্য। এখানে কিন্তু কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট বক্সে পরে কমেন্ট করেন যে আমার কি পড়া উচিত কিনা, আমার এই লগ্ন, আমার এই রাশি Singha rashi, কিন্তু আমার লগ্নটা আলাদা, সিংহ লগ্ন নয়। আমি কিন্তু তাদের সবাইকে উত্তর জানিয়ে দিই। তাই আপনাদেরও যদি এরকম কোনো প্রশ্ন থাকে আমার ভিডিও সম্পর্কিত, নিচে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। আর আমি যেটা পরিষ্কার করে বলে রাখতে চাই যে এই যেটা বললাম এই পোখরাজের কথাটা সোনার মুদ্রিকাতে জড়িয়ে, এটা কিন্তু শুধুমাত্র Singha rashi বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। এবার আপনার Singha rashi কিন্তু লগ্ন আলাদা, ধরে নিন লগ্ন আলাদা, তবুও কিন্তু আমি বলবো যে একবার আপনার আশেপাশের কোনো জ্যোতিষশাস্ত্র বোঝে, যে জানে, যে সঠিক জ্ঞান আছে যার, তার থেকে কিন্তু অবশ্যই একবার বিচার করে তবে পড়বেন। কারণ লগ্ন আলাদা যদি হয়, আপনাদের জন্মকুণ্ডলী কিন্তু সবার সেম নয়। কারোর জন্মকুণ্ডলীতে নেগেটিভ এনার্জি বেশি থাকে, কারোর কম থাকে, কারোর বেশি থাকে, বিভিন্ন রকম বিভিন্ন জনের ক্ষেত্রে হয়। তাই সবার জন্য কিন্তু এই সমাধান নয়। অবশ্যই কিন্তু বিশেষ করে এই দ্বিতীয়টার কথা বলছি আমি, যে পোখরাজ রত্ন সোনার মুদ্রিকাতে জড়িয়ে পড়তে গেলে অবশ্যই কিন্তু একবার যে জ্যোতিষশাস্ত্র বোঝে বা জানে তার থেকে কিন্তু নিজের কুষ্টি বিচার করে তবেই কিন্তু পড়বেন। এছাড়া প্রত্যেক বুধবারে শ্রী গণেশকে দূর্বা অর্পণ করা, এটা কিন্তু যে কোনো Singha rashi বা লগ্নের জাতক জাতিকা করতে পারেন। পরিষ্কার করে আপনাদের বুঝিয়ে রাখলাম, যতটা আপনাদের দরকার জানার ততটা কিন্তু পরিষ্কার করে আমি আমার ভিডিওতে বলে রাখি, যাতে কোনো মানুষের বুঝতে অসুবিধা না হয়।
এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।